বিরিঞ্চিনাং সৎপন্না পরমেষ্টি নিসর্গজ নুদা দন্তেয় তৎসর্বাণি দর্ব শান্তি করো ভব।
বিরিঞ্চিনা সৎপন্না পরমুষ্টি নিসর্গজ উদা দন্তেয় তৎসর্বাণী দর্বশান্তি করভব।
ওম গণেশস্য পূজনং ইতি।
ওম গণেশস্য পূজনং ইতি।
দেখো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি আমাদের গণেশ পুজোর দ্বিতীয় ভাগটা। মানে পুরো ভিডিওটা তো একবারে দেওয়া যায় না, তো সেই জন্য দেখো যেটা পুজো হচ্ছিল সেইখানটা আবার তোমাদের সামনে নিয়ে চলে এলাম। এই ভাই বসেছে পুজো করতে, তো চলো একবার দেখে নাও পুজোটা, তারপর আবার আসছি।
নম এতে গন্ধপুষ্পে নম সূর্যাদি অর্ঘায় নম সূর্যাদি অর্ঘায় নম সূর্যাদি অর্ঘায় নম।
নমো এতে গন্ধপুষ্পে নমো সূর্যাদি অর্ঘায় নমো সূর্যাদি অর্ঘায় নমো সূর্যাদি অর্ঘায় নমো।
হাঁটু গেড়ে বসো, সূর্যকে অর্ঘ্য দাও। বলো ওম দিশি দিশি তপনং মহোগ্র তাপনম জ্বলিত হুতাসনং দীপ্ত তেজসম তিথি করণ মুহূর্ত কাল সূর্যম।
ওম দিশি দিশি তপন মহগ্র তাপন জ্বলিত হুতাসন রিক্ত তেজসম তিথি করণ মুহূর্ত কালমী সূর্যম।
ওং এহি সূর্য সহস্রাংশ তেজরাস জগৎপতে অনুকম্পয় মাং ভক্তাং গৃহানর্ঘ দিবাকরম নমস্তু সূর্যায় সহস্র ভানবে নমস্তু বৈশ্বানর জাত।
ওম এই সূর্য সহস্রাংশ তেজরাস জগৎপতে অনুকম্পয় মনোভক্তাং জ্ঞান দিবাকর নমস্তু সূর্যায় সহস্র মানবে নমস্তু বৈশ্বানর।
ঠাকুরমশাইয়ের সঙ্গে ভাইও বসেছিল পুজো করতে। ভাইয়ের অনেক দিনের ইচ্ছা ছিল, সেই জন্য ভাই পুজোটা করছে। তো এখন দেখো সূর্য দেবতাকে ও প্রণাম জানাচ্ছে, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরোটা তো ভিডিওটা দিতে পারবো না, তো যতটুকু দেওয়া সম্ভব ততটুকুই দেওয়ার চেষ্টা করছি। তো তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্টে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম কর্তব্যস্মিন গুরু গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক গণেশ পূজা কর্মণে ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু।
ওম কর্তব্য সিং গুরু গণপত্যদায়ী নানা দেবতা পূজা পূর্বক গণেশ পূজা কর্মণে। ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু।
ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু।
ওম ঋদ্ধিং ভবন্তু।
ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু।
ওম ঋদ্ধিং ভবন্তু ভুবন্তু।
ওম ঋদ্রতাম ওম ঋদ্রতাম ওম ঋদ্রতাম।
ওম ঋদ্ধতং ওম ঋদ্ধতং ওম রিং সিং শান্তি দেব্যয় নমো।
শান্তি দেব্যই নমঃ। শান্তি দেবীকে জল ছিঁড়ে দাও। গন্ধম নম শান্তি দেব্যই নম।
গন্ধং নমো শান্তি দেব্যয় নমো।
পুষ্পং নম শান্তি দেব্যই নম।
পুষ্পং নমো শান্তি নমো।
দীপশিখা ধূপশিখা ফলমূল মিষ্টান্ন নৈবেদ্যং ওম নমো শান্তি দেব্যই নম।
দীপশিখা ধূপশিখা ফলফল মিষ্টান্ন নৈবেদ্যং ওং নমো ওং নমো শান্তি দেব্যয় নমো।
শান্তি দেবীকে প্রণাম করো। বলো ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থী হরে দেবী নারায়ণী নমঃ।
ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী। ওম শুভং ভবতু কল্যাণং আরোগ্যং পুষ্টি বর্ধনং আত্মদত্ত প্রবোধায় জ্যোতিরূপ নমস্তুতে।
শুভং ভবতু কল্যাণম আরোগ্যং পুষ্টি বর্ধনম আত্মতত্ত্ব প্রবোধায় জ্যোতিরূপ নমস্তুতে। হে দীপ জ্যোতি রূপস্তম কর্ম সাক্ষিজ্য বিঘ্নকৃত যাবৎ কর্ম সমাপ্তি স্যাৎ তাবত্তম সুস্থিরা ভব।
হে দীপ জ্যোতি রূপস্থ কর্ম শাস্ত্রীজ বিঘ্নকৃত যাবৎ কর্ম সমাস্তিসা তাবৎ সুস্থিরা ভব।
ওং আয়ুর্জ্যোতি রবির জ্যোতি একার্ধ জ্যোতি বা জ্যোতিরাস্যাং বামে গুরু নম, পরম গুরু নম, পরাপর গুরু নম, দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, অধে অনন্তায় নম, পশ্চাতে ক্ষেত্রপালায় নম, সম্মুখে পূজিত দেবতা ওং নমো বিষ্ণবে নারায়ণায় নম, সম্মুখে পূজিত দেবতা ওং নমো গণেশায় নম।
ওম আয়ুর্জ্যোতি প্রভুজ্যোতি একার্থ জ্যোতি বা জ্যোতি
এতে গন্ধপুষ্পে গণেশস্য সুপ্রসন্ন ভব। ওং জগৎ
এইখানে গণপতি বাপ্পার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছিল, চক্ষুদান হচ্ছিল, এইসবগুলো হচ্ছিলো, যেগুলো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। ক্যামেরাটা জাস্ট আমি রেখে দিয়ে চলে গেছিলাম ওইদিকে, সেই জন্য ওটার ক্যামেরাটা ঘুরিয়ে যে দেখাবো সেটা আর দেখাতে পারিনি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
ওং নমঃ শ্রী সূর্যায় নমঃ। ওং এতগণ রিং রিং সূর্যায় নমঃ। ওং ঐং ক্লিং সোমায় নমঃ। ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ। ওং ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। ওং এতগণ শ্রী নমো ব্রাহ্মণ্য দেবায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্হিতায় ভদ্রং মৃত্যুর্মৃত্যুনমাম্যহং স্বাহা। ওং উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্ত বিশ্বতমুখম নৃসিংহং বিদরং ভদ্রং মৃত্যুর্মৃত্যুনমাম্যহং স্বাহা। ওং উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্ত বিশ্বতমুখম নৃসিংহং বিদরং ভদ্রং ওং ভুব স্বাহা। ওং স স্বাহা। ওং নমঃ শিবায় স্বাহা। ওং নমো মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর সর্বপাপহরং দেব।
তুলসী পাতাটাই জানি।
বলুন। নম খর্বং স্থূলতনং গজেন্দ্র বরদং লম্বোদরম সুন্দরম প্রসন্দন মদগন্ধলুব্ধ মধুব্যালোল গণ্ডস্থলম দন্তাঘাত বিদারিতারি রুধিরৈ সিন্দুর শোভাকরম বন্দে।
এখন আমরা এই সময় সবাই মিলে ঘরে অঞ্জলি দিচ্ছিলাম। তো অঞ্জলি দেওয়া হয়ে গেল। অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর এরপরে যে যজ্ঞটা হচ্ছিলো, তোমরা তো দেখলেই যজ্ঞ হচ্ছিলো, তো সেই যজ্ঞটা এবারে আহুতি দেওয়া হবে একটু বাদে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা জানিও আমাকে একটা কমেন্ট করে। আমাদের তো পুজোটা হয়ে গেছে, অনেক দিন আগেই হয়ে গেছে, শনিবার রবিবার করে হয়ে শনিবার দিন পুজো হয়েছে, আর রবিবার দিনও দশকর্মা সরি দধিকর্মা হয়েছিল, তো সেটাও হয়ে গেছে। তো ওটা আবার কালকে দিয়ে দেবো তোমাদেরকে ভিডিওটা, দধিকর্মারটা। তো এই দেখো এবারে এই যজ্ঞ টজ্ঞ হয়ে গেল, আমাদের অঞ্জলিও দেওয়া হয়ে গেল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের কেমন লাগছে আমাকে একটা কমেন্টে জানিও। অনেক বড় হয়ে গেছে হয়তো ভিডিওটা, তো প্লিজ একটু কমে মানে প্লিজ একটুখানি কষ্ট করে দেখে নিও, আর তোমরা দেখলে আমার ভালোই লাগবে আমাদের বাড়িতে কীভাবে পুজোটা হয়েছে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
লম্বোদর গজানন বিঘ্ননাশ করং দেবম হেরম্বম প্রণমাম্যহম। বৌদি একটু উলুধ্বনি করবেন, একটু শঙ্খধ্বনি করবেন। এই বাবু ঢাকটা একটু বাজাবে। ওং পূর্ণ মতু প্রজানং বৃহস্পতির যজ্ঞমিবং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমেবাবশিষ্যতে। যোগ্যতিলকং ব্রহ্মণে নমঃ।
আমি যখন তুললাম তখন।
তো দেখো আজকে এবার আরতি হচ্ছে, এই আরতিটা হয়ে গেলে তারপরে তো আজকের মতো পুজো মোটামুটি শেষই হয়ে যাবে। আবার সন্ধ্যাবেলা আরতি আছে, তো সন্ধ্যাবেলার আরতিটা আবার আলাদাভাবে তোমাদেরকে দেবো, এবং পরের দিনের যেটা আছে, পরের দিন যেটা হবে কালকে আবার দধিকর্মা হবে, সেটা আবার পরে দেব। তো মোটামুটি আজকের মতো ভিডিওটা দেখো অনেকক্ষণই হয়ে গেল। এরপরে আর বেশি বড় করে দিলে ভিডিও তখন তোমাদের আর দেখতে ভালো লাগবে না, তো সেই জন্য অল্প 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 করে ভিডিওটা দিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কমেন্টে লিখে দিও জয় গণপতি বাপ্পার জয়। আর ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা টিপে দিও, তাহলে আমি যা যা ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসবে। তো চলো আজকের মতো এখানেই, টাটা।